রাজশাহীতে বিচারকের ছেলে তৌসিফ হত্যাকাণ্ড এবং বিচারকের স্ত্রীকে হত্যা চেষ্টার মামলায় গ্রেফতার একমাত্র আসামি লিমন মিয়ার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। রাজশাহী মহানগর দায়রা জজ মোহাম্মদ আব্দুর রহমানের বাসায় ঢুকে তার পনেরো বছর বয়সী ছেলে তৌসিফ রহমানকে নির্মমভাবে হত্যা আর স্ত্রীকে ছুরিকাঘাতে গুরুতর আহত করার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে পুরো রাজশাহীতে। শনিবার দুপুরে মামলার তদন্তকারী কর্মকর্তা রাজপাড়া থানার এসআই আসাদুল ইসলাম আসামি লিমন মিয়ার সাত দিনের রিমান্ড আবেদন করেন। শুনানি শেষে রাজশাহী মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দুইয়ের বিচারক মামুনুর রশিদ পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। বিষয়টি নিশ্চিত করেছেন আরএমপির মুখপাত্র অতিরিক্ত উপকমিশনার গাজীউর রহমান। এর আগে বেলা সাড়ে এগারোটার দিকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে লিমন মিয়াকে চিকিৎসা শেষে ছাড়পত্র দেওয়া হয়। এরপর পুলিশ তাকে আদালতের হাজতে রাখে এবং পরে ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। রিমান্ডে নিয়ে রাজপাড়া থানার এই নৃশংস হত্যাকাণ্ডের প্রেক্ষাপট, উদ্দেশ্য এবং ঘটনার দিন কিভাবে বিচারকের বাসায় ঢুকেছিল এসব বিষয়ে জিজ্ঞাসাবাদ করবে পুলিশ। গত বৃহস্পতিবার বেলা আড়াইটায় তেরোখাদিয়া ডাবতলা এলাকায় বিচারকের বাসায় ঢুকে ছুরি দিয়ে তৌসিফকে হত্যা করে লিমন মিয়া। একই সময় ছুরিকাঘাতে গুরুতর আহত হন বিচারকের স্ত্রী তাসমিন নাহার লুসি। ধস্তাধস্তির এক পর্যায়ে হামলাকারী লিমনও আহত হয়। দুজনকেই তখনই রামেক হাসপাতালে ভর্তি করা হয়েছিল। এই ঘটনায় বিচারক মোহাম্মদ আব্দুর রহমান নিজেই বাদী হয়ে শুক্রবার রাজপাড়া থানায় হত্যা মামলা দায়ের করেন। মামলার এজাহারে বলা হয়েছে, ঘটনাটি পূর্ব পরিকল্পিত। শুক্রবার রাতে জামালপুরের সরিষাবাড়ির গ্রামের বাড়িতে তৌসিফের জানাজা শেষে দাফন সম্পন্ন হয়। চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডে পুরো এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। মামলার তদন্ত দ্রুত শেষ করে দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন তৌসিফের স্বজনেরা।